আজকে সবচেয়ে হাড্ডাহাড্ডি একটা ভোট হলো বিধানসভা কেন্দ্র, সেটা হলো গাইঘাটা বিধানসভা, বনগাঁ লোকসভার অন্তর্গত। এই বিধানসভায় 2021 সালে বিজেপি এখানে সুব্রত ঠাকুর অর্থাৎ শান্তনু ঠাকুরের ভাই, বড় ভাই, তিনি ভোট পান 1,08,808 ভোট। টিএমসি 2021 সালে এই কেন্দ্র থেকে ভোট পান নরোত্তম বিশ্বাস 91,230 ভোট। সিপিএম এবং কংগ্রেস জোট ভোট পায় 14,838 ভোট। অর্থাৎ 2021 সালে এই আসনটি হলো বিজেপি জয়লাভ করে সুব্রত ঠাকুর হলো 9578 ভোটে। এবং 2024 সালে এই কেন্দ্র থেকে হলো বনগাঁয়ে শান্তনু ঠাকুর জয়লাভ করে এবং তিনি 2024 সালে এই গাইঘাটা বিধানসভা থেকে হলো শান্তনু ঠাকুর ভোট পায় 1,15,191 ভোট। বিশ্বজিৎ দাস তিনি ভোট পান 88,186 ভোট। প্রদীপ কুমার বিশ্বাস তিনি ভোট পান 7,671 ভোট। অর্থাৎ এই কেন্দ্রের থেকে 2024 সালের লোকসভা ভোটে কিন্তু বিজেপি এই লিড ছিল 27,005 ভোট। অর্থাৎ তুলনামূলক দিক দিয়ে কিন্তু এখন অনেকটা বিজেপি এই কেন্দ্রে এগিয়ে। এখন দেখা যাক 2026 সালে এই আসনটি বিজেপি ধরে রাখতে পারবে কি পারবে না। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন এবং আপনাদের মতামত প্রকাশ করবেন। ধন্যবাদ।